আসসালামু আলাইকুম। বিয়ের একটা অনুষ্ঠান ছিল, তো অনুষ্ঠানে হচ্ছে ক্ষীরের ডালা সাজানো হয়েছিল। তো ডালাটা এতটাই সুন্দর হয়েছিল যে আমি বলতে পারবো না, তার জন্য একটু ভিডিও তৈরি করে নিলাম। আর আমার দৈনন্দিন লাইফস্টাইল আমি শেয়ার করতে অনেক পছন্দ করি। তারপরও 2 দিন বাবদ আমি একটু ভিডিও ছাড়তে সমস্যা হয়েছিল। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন কেন ভিডিও ছাড়িনি। আসলে আমি একটু বিয়ের অনুষ্ঠানের ভিতরে ছিলাম, তার জন্য আর ওইভাবে ভিডিও তৈরি করা হয়নি। তারপরেও আবার ঈদ ছিল, সো এই যে লাচ্ছা সিমাই রান্না করা হবে, তার জন্য দুধ ঘন করে জাল দিয়ে নেওয়া হয়েছিল। আর দুধের মধ্যে হচ্ছে বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে একদম ফুটিয়ে হালকা ঠান্ডা করে কিন্তু আমি সেমাইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। যদি লাচ্ছা সেমাই রান্নার ক্ষেত্রে গরম দুধ দেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেমাইটা সম্পূর্ণ একদম ক্ষীরের মতো হয়ে যায়, ওই সেমাই খেতে কিন্তু ভালো লাগে না। আর যদি দুধটা একটু হালকা ঠান্ডা করে সেমাইয়ের মধ্যে ঢালা যায়, সেই ক্ষেত্রে কিন্তু ওই সেমাইটা একেবারে পারফেক্ট হয়। আর এই যে গরম গরম ফুলকো লুচি তৈরি করা হচ্ছে, আটা কিংবা ময়দা যে কোনো আর দিয়েই কিন্তু এই ফুলকো লুচি তৈরি করা হয়। বুঝতেই পারছেন কি সুন্দর সুন্দর ফুলে কিন্তু একাই একদম টইটুম্বর হয়ে যাচ্ছে। আবার এক সাইড ফুলছে, আবার অটোমেটিক আর এক সাইড কিন্তু হয়ে যাচ্ছে। আর রুটি কিংবা হচ্ছে লুচি যে কোনো জিনিস ফুললে কিন্তু অনেক ভালো লাগে। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, যারা ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। গরম গরম এরকম ধোয়া ওঠা ফুলকি লুচি খেতে কার না ভালো লাগে। তবে হ্যাঁ, এই লুচি কিন্তু সেমাই কিংবা গরুর মাংস যে কোনো কিছু দিয়েই খাওয়াতে ভালো লাগবে। আর এখানে জর্দা সেমাই রান্না করা হয়েছে। জর্দা সেমাই হচ্ছে এটাও, জর্দা সেমাই রান্নার ক্ষেত্রে যদি একটু গুঁড়া দুধ ওপর দিয়ে দেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু সেমাইয়ের টেস্টটাও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। জর্দা সেমাই একটু শুকনা শুকনা খেতেই কিন্তু ভালো লাগে। যেহেতু মাংস রান্না করা হবে, তার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ, কাবাব চিনি সব মশলা একসঙ্গে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। মাংস রান্নার জন্য এই যে এখানে দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা, দুইটা কাঁচামরিচ দিয়ে মাংসটা এখন দেওয়া হচ্ছে।
কে কোনভাবে মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এক এক সময় এক একভাবে কিন্তু গরু কিংবা খাসির মাংস রান্না করে থাকি। আসলে কোনো সময় মাংসটা যে মশলাটা আমি কষিয়ে নিই, আবার কোনো সময় কাঁচাটা দিয়েই পরবর্তীতে রান্না করি। আজকে কিন্তু আমি হাতে মেখেই এই মাংসটা রান্না করব। এভাবে মাংস রান্না করলেই কিন্তু একরকম টেস্ট আছে, কষিয়ে করলে কিন্তু আর এক রকম টেস্ট আছে। তবে যে যেমনই খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু করতে পারেন। এই মাংস থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু একটু পানি বের হবে, আর এই পানিটা শুকিয়ে আসলে কিন্তু তখনই আবার ঝোলের পানি দেওয়া হবে। জীবন আসলে অনেক সুন্দর যদি আমরা সব কিছু জীবনের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারি। আর এই পৃথিবীতে মানুষ অনেক বেইমান, আপনি যাকে উপকার করবেন সেই আপনাকে কিন্তু তার চোখে আপনি খারাপ হয়ে যাবেন। সো এখন দুনিয়া এমনই হয়েছে যে উপকার করা থেকে কিছু না করাটাই ভালো। এখানে আমি পোলাও রান্না করব। পোলাওয়ের জন্য বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ আর পোলাওয়ের চাল খুব ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও রান্নার ক্ষেত্রে পোলাওয়ের চালটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু পোলাওটা ঝরঝরা হয় বেশি। আর একেবারে পানি যদি একটু বেশিও হও হালকা, সেই ক্ষেত্রে কিন্তু তারপরও একদম ল্যাপটা যায় না। তার জন্য চালটা ভাজা কিন্তু একদম ইম্পর্টেন্ট একটা জিনিস।
আম্মু, ভুট্টা ভালো না।
তারপরে হচ্ছে এভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আজকে আমি হচ্ছে চুলাতে চালটা ভেজে রাইস কুকারে এই পোলাওটা বসিয়ে দেব। এর সঙ্গে কিন্তু বাদাম কিশমিশ একসঙ্গে ভেজে নিলে আরও বেশি ভালো হয়, তার জন্য সব কিছু কিন্তু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এর ভিতরেও আমি অল্প কিছু বাদাম কিশমিশ, দারচিনি, এলাচ দিয়ে নিয়েছি, আর অল্প কিছু আমি এই যে চালের সঙ্গে দিয়ে নিয়েছি। রাইস কুকারের যে পাত্র আছে তার ভিতরেই কিন্তু আমি ঢেলে দিচ্ছি চালটা। ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আজকে আমি 1 কেজি চাল রান্না করছি, 1 কেজি চাল বলতে যদি 250 গ্রাম পটে মাপা হয় তাহলে 4 পট চাল, এর সঙ্গে 8 পট পানি।